তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এর আগের পার্ট যারা তোমরা দেখেছো ফার্স্ট পার্ট, তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা সেকেন্ড পার্টটা দেখো, তোমাদের ভালো লাগবে। আজকে এই পার্টে আমার ঠাকুরগুলোর যে এক মেটে কাজ সেগুলো তোমাদের দেখাবো, যে মাটি তৈরি করে খড় মাটি দিয়ে কীভাবে আমরা দুর্গা প্রতিমাগুলো এক মেটে করছি, তারই কিছু কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের জন্য থাকছে। তো আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করো আর একটা লাইক অবশ্যই করো, কারণ তোমরা আমার সাথে আছো, যে আমি জানি তোমাদের, তোমরা আমার ভিডিও দেখো যথেষ্টভাবে, সবাই আমাকে ভালোবাসো। তো ওই জন্যই বলছি যে তোমরা আমার ভিডিওগুলো যতটা শেয়ার করবে আমি তত আরও ভিডিও করতে এনকারেজ হব। তো বন্ধুরা, আমাদের এখন এই যে খড় সাথে মাটি মিশিয়ে চটা করে কাঠামগুলোকে আমি প্রথমে ঢেকে নিয়ে তারপরে যে খড়মাটির কাজটা সেগুলো হয়। তো আমাদের যেহেতু দুর্গাপূজার বেশি দিন বাকি নেই, তো কাজের খুব জোর কদমে চলছে। অনেক নতুন নতুন কাজের মানে অর্ডার আসছে, থিমের কাজ বলুন বা এমনি সাজানো কাজের মধ্যেও। তো আমরা যতটা পারছি কাজটা টেনে করার চেষ্টা করছি। তো আমাদের মোটামুটি এখন অবধি কুড়ি সেট প্রতিমার এক মিনিটে কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু নতুন ফ্রেম হচ্ছে, সেগুলো কমপ্লিট হবে। তো এই প্রতিমাটি মোটামুটি মুখ নিয়ে সাড়ে ন ফুট, অনেকটাই বড়। এরকম টাইপের প্রতিমা দশ থেকে পনেরোটা হবে। তো তোমরা ভিডিওটা দেখো, তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে বাগবাজারের প্রতিমার মুখ তৈরির একটা ভিডিও আসছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সেই নতুন ভিডিওতে। তো আশা করবো ভিডিওটি তোমরা দেখবে, ভালো লাগবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ, টাটা।